আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla Recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের Khaja Pitha রেসিপিতে সঙ্গে থাকার জন্য। এই Khaja Pitha গ্রাম বা শহর সব জায়গায় বিক্রি হয়ে থাকে। আজ আরও অনেক বেশি স্বাদের করে নিয়ে এসেছি আজকের এই Khaja Pitha. আশা করি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। চলুন আজকের Pitha শুরু করি। প্রথমে একটা বোল নিয়ে তার মধ্যে নিচ্ছি 2 কাপ Maida, 2 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ ঘি। স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে ঘি দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন যদি আপনারা ইচ্ছা করেন। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চিমটি এলাচের গুঁড়া। পছন্দ না করলে বাদ রাখবেন। নর্মাল পানি দিয়ে ডো তৈরি করছি। 1 কাপ থেকে একটু পানি থেকে গেল। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। 1 চা চামচ তেল মাখিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রাখছি। 15 মিনিট পর ডোকে আরও মসৃণ করে নেড়ে নিচ্ছি। আমি অর্ধেক ডোকে 7 ভাগে ভাগ করলাম। একটা লই নিয়ে আমি রুটি পেলছি। আমি এখানে পাতলা করে রুটিটা বেলে নিলাম। ময়দা দিয়ে রুটি বেলে নিলাম। এরকম পাতলা করেছি। এবার হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে ময়দাও দিতে পারেন। এভাবে রুটি ভাঁজ দিচ্ছি, একবার এদিক আর একবার ওদিক। একটু ভালো করে খেয়াল করেন। এখন ময়দার পেস্ট লাগিয়ে দিচ্ছি। এবারে চেপে দিচ্ছি। আরেকটা রুটি বেলে ভাঁজ করা দেখাচ্ছি। তেল ব্রাশ করে কর্নফ্লাওয়ার দিচ্ছি।
একইভাবে এদিক ওদিক করে মুড়িয়ে নিচ্ছি। ময়দার গোলা লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল Khaja Pitha. এখন এটা ভাজার পালা। তার আগে খাজা পিঠাটাকে বেলে নিতে হবে। হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি, তারপর বেলছি। একইভাবে হাত দিয়ে চেপে বেলে নিচ্ছি। এইভাবে সব পিঠাগুলো বেলে নিলাম। হয়ে গেল Khaja Pitha. এবার Pitha রেডি। এবার ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য ফ্রাই প্যান চুলায় দিয়ে পর্যাপ্ত তেল দিয়ে আমি চুলাটা অন করে দিয়েছি। হালকা গরম হলে আমি পিঠাগুলো ছাড়ছি। মিডিয়াম লোতে ভাজবো, না হলে কাঁচা থাকার সম্ভাবনা আছে এবং মোচমোচে হবে না। উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। Pitha কিছুটা গোল্ডেন কালার হয়ে এসেছে। আর একটু গোল্ডেন কালার হলেই উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। খাজাগুলোতে চিনির শিরা তৈরি করে আমি চিনির শিরাতে মাখাবো, যার জন্য আমি এখানে চুলায় 3/4 কাপ চিনি আর হাফ কাপ পানি নিয়েছি। যারা চিনি বেশি খেতে চান তারা এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখানে হালকা মিষ্টি হবে। চুলা অন করে দিচ্ছি। চিনির শিরা জাস্ট আঠালো ভাব হবে। চিনিতে এক যে চটচটে একটা আঠালো ভাব আসে, তখনই আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই ধরনের বুদবুদ উঠবে, খেয়াল করবেন। নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো সাজিয়ে নিয়ে উপর দিয়ে আমি পিঠার উপরে চিনির শিরাটা আমি দিয়ে দিচ্ছি। চিনির শিরাতে দেওয়ার পর
ভেঙে দেখাচ্ছি, দেখেন কীরকম।
কতটা মুচমুচে হয়েছে, ভিতরটা জুসি। এই পিঠায় এক সপ্তাহ আপনি বাইরে রাখতে পারবেন। আপনারা তৈরি করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আপনারা সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।